আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সিসিডিবি পার্ক, এটা আমার বাসার পাশে থাকা সত্ত্বেও আমি হচ্ছে লেট করে ফেলছি। তো অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে চলেই আসলাম যে বাসার পাশে একটা এত সুন্দর পার্ক না দেখলেই নয়। তো দেড়শো টাকার টিকিট কেটে চলে আসলাম আমি, আমার খালামুনি আর আমার এক কাজিন। আমরা তিনজন মিলে ঘুরতে চলে আসলাম। শুরুতে হচ্ছে কাঠের একটা রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে পুরো পার্কটা আপনি ঘুরে দেখতে পারবেন। পুরোটা পার্ক এই কাঠের রাস্তা দিয়ে যাওয়া লাগে। তো কাঠের রাস্তাটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ পার্কটা অনেক বড়। আর ছবি তুলতে তুলতে দেখবেন সময় কোন দিক দিয়ে চলে গেছে, পুরো পার্কই ঘুরতে পারবেন না। আমরা তিনজন এখানে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে খালামুনি, আর প্রথমটা ছিল আমার কাজিন ছোঁয়া। তো আমি একটু ভিডিও করে নিলাম। মাত্র দেড়শো টাকায় এত সুন্দর একটা প্লেস, ভাবা যায়? তো আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে জয়না থেকে বা এমসি বাজার থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া। অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, কারণ একটু বেশিও চাইতে পারে। এত পরিমাণ রোদ ছিল কিছু বলার নাই, ঘেমে পুরা মেকআপ নষ্ট হয়ে গেছিলো। যদিও গরমের জন্য বেশি মেকআপ করিনি, কিন্তু তারপরেও রোদে একদম মুখ পুরো কালচে হয়ে গেছিলো। আর এই ফলগুলা সেখানে পাওয়া যায়, নাম আমি ভুলে গেছি, অনেক টেস্টি ছিল, যদিও খাওয়া নিষেধ, কিন্তু আমি খেয়েছি। যেহেতু প্রচুর গরম ছিল তো আমি ফ্যান নিয়ে গেছিলাম, ফ্যানেও কোনো লাভ হয়নি। তো আমি বললাম যে এখান দিয়ে একটু দৌড়াবো, একটা ভিডিও করে দিই। খালি পায়ে এখান দিয়ে দৌড়াতে গিয়ে আমার পায়ের অবস্থা খুবই বাজে হয়ে গেছিলো, কেউ ট্রাই করবেন না। তারপর আমরা আরেক সাইডে চলে আসলাম। এখানে সুন্দর মাটির ঘর ছিল দোতলার, সামনে আরও অনেক জায়গা। তো চলুন দেখে আসি। এখানে হচ্ছে সোলার দেওয়া। জায়গাটা এত বড় যে এখানে ধান চাষ, তারপর ড্রাগন চাষ, অনেক কিছুই চাষ করে, লেবু আছে, অনেক কিছু খাবারের জিনিস। এখানে একটা পাবলিক হাব ছিল, সেটার উপরে আমরা উঠেছি। এই জায়গাটা উপর থেকে ভিউটা অনেক সুন্দর।
এটার নিচে পানি খাওয়ার ব্যবস্থা আছে, আমরা সেখান থেকে পানি খেয়েছি। আমি যেহেতু হিল পরেছিলাম, হিল পরে এত বড় একটা এরিয়া কভার করা আমার জন্য কষ্টের হয়ে গেছিলো, তো আমি জুতা খুলে হাঁটতেছিলাম, একদম হয়রান হয়ে গেছি দেখেই বোঝা যায়। আমরা এখন আরেক সাইডে চলে আসছি, এই সাইডটা অনেক সুন্দর। এখানে একটা নৌকা ছিল, পালতোলা মেবি, এখানে বসে কিছু ভিডিও করলাম। আর এই পাশে একটা অনেক বড় মাঠ ছিল, আরও কিছু প্লেস ছিল, বাট পুরোটা ঘুরতে পারিনি। সব মিলিয়ে ভালোই লাগলো, অবশ্যই আপনারা যাবেন। Thank you, আল্লাহ হাফেজ।